মসজিদে আমরা এমন এতেকাফ রাখি যে ব্যক্তি হয় টাকা দিয়ে কিছু রেখেছি, বাবা কেউ থাকবা চাচ্ছে না রে, তুই থাক রে, দু হাজার টাকা দুঃখ দিব। আবার এমন ছেলেকে ঢুকে দিছি, মসজিদে ঢুকে ফেসবুক, ইউটিউব, টিকটক, মেসেঞ্জার সব চালায়। এমন ছেলেকে আপনি এতেকাফ থেকে বিরত রাখবেন। এতেকাফ এতেকাফ তিন প্রকারের। এর মধ্যে থেকে আমরা শেষ দশ দিনের জন্য যে এতেকাফটা থাকে থাকে না, এটা আছে সুন্নাহ এতেকাফ। আরেকটা আছে ওয়াজিব। ওয়াজিব এতেকাফ কি? কেউ নিয়ত করেছে যে আমার এই কাজটা সফল হলে আমি এই কদিনের জন্য এতেকাফ করব, এটা আছে ওয়াজিব। যদি কোনো ব্যক্তি এতেকাফের নিয়ত করে, মান্যত করে, তার জন্য এতেকাফ থাকা বাধ্যতামূলক ওয়াজিব হয়ে যায়। আরেকটা রয়েছে নফল এতেকাফ, যে কোনো মুহূর্তে যে কোনো সময় থাকতে পারবে তার নিয়ত অনুযায়ী। তা আমরা আমাদের মসজিদ থেকে যে এতেকাফ থাকবে, আমরা এখন থেকে নির্দিষ্ট করে রাখবো ওই ব্যক্তিকে। তবে এমন একজন ব্যক্তিকে আমরা রাখবো যে ব্যক্তিটা মসজিদে ঢুকে এতেকাফ নষ্ট হবে এমন কোনো কিছু কাজ করবে না। যেহেতু সময় নাই, খুব সংক্ষেপে বলতেছি। মসজিদে আমরা এমন এতেকাফ রাখি যে ব্যক্তি হয় টাকা দিয়ে কিছু রেখেছি, বাবা কেউ থাকবা চাচ্ছে না রে, তুই থাক রে, দু হাজার টাকা দুঃখ দিব, করি কি না? আসলে কিন্তু যে কথাগুলো বলতেছি রেকর্ডও হচ্ছে, কোনো সারা বাংলাদেশে কিন্তু শুনবে, যেহেতু সমসাময়িক বিষয় আলোচনা হচ্ছে। আমরা এমনই ব্যক্তি রাখি, লোভ দেখিয়ে ঢুকে দেয়, সেই ছেলেটা জোর করে নিজে থাকতে চায় না, জোর করে ঢুকে দেওয়ার ফলে কি করে, মসজিদে এসে এতেকাফে বসিয়া কি সুন্দর বাড়িতে মোবাইল করে কথা করছে। এতেকাফে তাকেই রাখবো ফ্রি মানুষ, যে মসজিদে বসে অন্তত এই দশটা দিন আল্লাহ রব্বুল আলামিনের, আমি পারতেছি না যেহেতু আমার বদলে রাখতেছি, তাই না? এতেকাফ কিন্তু সবারই করা দরকার, কিন্তু অথবা নিজ নিজ না পারলে সবার তরফ থেকে একজনাক রাখলে সবার তরফ সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। তা আমার তরফ থেকে আমি এতেকাফ রাখবো এমন একজনাক যে যেটা সবই আমি পাইবো না, এটা কি রাখা ঠিক? আবার এমন বয়স্ক লোক লোককে আমরা রাখি যে আল্লাহ রব্বুল আলামিনের কোনো ইবাদত করা তো দূরের কথা, নাতি নাতনি সবগুলা নিয়ে বসে থেকে গোল মিটিং করে, এটা হয় কি না?
এগুলো এতেকাফ ভঙ্গ হওয়ার শর্ত প্রযোজ্য। অর্থাৎ এই দশ দিন যেন ওই ব্যক্তিটা দুনিয়া থেকে বিরত থাকতে পারে, একমাত্র জরুরি যেটা না করলেই নয়, এমন একটা প্রয়োজনে এসেছে যে ওকে বাড়ি মসজিদ থেকে বাইর হতে না হলে একটা সমস্যা হয়ে যাবে, দুর্ঘটনা ঘটে যেতে পারে, এমন তো মুহূর্তে অল্প কিছু সময়ের জন্য মসজিদ থেকে বাইরে যাওয়ার নিয়ম রয়েছে। আবার আরেকটা নিয়ম রয়েছে, আমরা সাধারণতভাবে যেগুলো থাকি গরম সময় গা সব ঘামে গেছে, দুর্গন্ধ ধরে না গোসল করে আসি, বাইরে যায় গোসল করতেছে, এইটাতেও এতেকাফ ভঙ্গ হয়ে যায়। শুধুমাত্র ফরজ গোসল এবং নিয়ম মাফিক যে গোসলটা রয়েছে ওই গোসল ব্যতীত অতিরিক্ত গোসল বা যে কোনো অজুহাত নিয়ে মসজিদের বাইরে যাওয়া যাবে না। তা আল্লাহ রব্বুল আলামিন অন্তত যেন এতেকাফটা যেন সঠিকভাবে আদায় হয়। আবার যে ব্যক্তি এতেকাফে থাকলো সে কিন্তু সব এক কদর পাইল, এটা নির্ধারিত, আর কখনো কিন্তু মিস যাবে না। এমন একজন ব্যক্তিকে হয়তো দুজন রাখবেন, তারা হয়তো নিজেদের মধ্যে নিজেদের মধ্যে মাসালা এগুলা বিষয় নিয়ে যেন আলোচনা করতে পারেন, এটা ফায়দা রয়েছে। আর দুনিয়াবি কোনো বিষয় নিয়ে এতেকাফে কোনো আলোচনা করা একদম নিষেধ। আমরা এই কাজটা প্রায় করি। আবার এমন ছেলেকে ঢুকে দিছি, মসজিদে ঢুকে ফেসবুক, ইউটিউব, টিকটক, মেসেঞ্জার সব চালায়, এমন ছেলেকে আপনি এতেকাফ থেকে বিরত রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের মনের নেক মাকসুদ খানাকে যেন কবুল আর মঞ্জুর করেন। সকলে বলছি আমিন।